নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের Podcast কানে কানে, আর আমি মিমি বলছি। বাংলা থেকে উত্থান বাঙালি শামির, দুরন্ত বোলিংয়ে সাত উইকেট যুধাজিতের। টিভি নাইন বাংলা ডিজিটালের Podcast কানে কানের আজকের এপিসোড ছশো সতেরোয় আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের Podcast টি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অভিষেক সেনগুপ্ত। মফস্বল থেকে কলকাতায় পা রাখেন অনেকেই ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে। খাস কলকাতার কোনো ছেলে নৈহাটি অথবা ইছাপুরের কোচিং সেন্টারে কখনো গিয়েছেন ক্রিকেটার হওয়ার জন্য? এমন বিরল তালিকাতেও নাম লেখান কেউ কেউ। উল্টো নিয়মে হেঁটে যখন সাফল্য পান কেউ, অবাক হয়ে তাকে দেখে ক্রিকেট মহল। তেমনই এক বিরল প্রতিভার জন্ম দেখছে বাংলা ক্রিকেট। নিখুঁত লাইন লেংথ, সামান্য দেরিতে বল রিলিজ করা, লেট সুইং, এসব অস্ত্র তাঁর। আর নিজেকে মেলে ধরার শিক্ষা নৈহাটি স্টেশনের ষাট টাকা ভাড়ার যাত্রীনিবাসে রাতের পর রাত কাটানোই হয়তো মানসিকভাবে গড়ে দিয়েছে তাঁকে। না হলে মাত্র আঠেরো বছর বয়সেই এতটা ধারাবাহিক হতেন না। বাংলা ক্রিকেটে এই নতুন প্রতিভার নাম কি? judhajit গুহ। বাংলা ক্রিকেটে এখন ভিন রাজ্যের ভিড়। উত্তরপ্রদেশের মোহাম্মদ শামির জন্ম হয়েছিল এই বাংলা থেকেই। বিহারের শাহবাজ আহমেদ, মুকেশ কুমারদের উত্থানও বাংলার মঞ্চ থেকে। ইদানিং বাংলার রঞ্জি ক্রিকেট টিমে বন্দ্যোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, ভট্টাচার্য, হাজরা, দাসদের সংখ্যা কমছে ক্রমশ। বাঙালি ক্রিকেটার কি নেই? এই প্রশ্নের উত্তর খোঁজে যারা, তাদের জন্য তৈরি হচ্ছেন judhajit. তরুণ ডানহাতি পেস বোলার ক্রমশ স্বপ্ন দেখাচ্ছেন বয়সভিত্তিক টুর্নামেন্টগুলোতে। কোচবিহার ট্রফিতে ঝাড়খণ্ডের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে একাই নিয়েছেন সাত উইকেট, আঠেরো ওভারে মাত্র তেইশ রান খরচ করে। প্রথম ইনিংসে judhajit নিয়েছিলেন তিন উইকেট, ম্যাচে সব মিলিয়ে দশ উইকেট। যুধাজিতের বাবা কৌশিক গুহ বলছিলেন, যে কোনো প্লেয়ার বেড়ে ওঠার দিনগুলোতেই তৈরি হয়। যুধাজিতের ক্ষেত্রেও সেটা বলা যেতেই পারে। রোজ সকাল সাতটা বারোর লোকাল ধরে একটা সময় নৈহাটি, ইছাপুর কোচিং সেন্টারে যেত। যাত্রীনিবাসে রাত কাটাতেও হতো ম্যাচ থাকলে। শৃঙ্খলা আর লড়াই করতে করতে বড় হওয়াটাই বোধহয় ওকে বোলার তৈরি করেছে। যুধাজিতের কোচ আসলে তার বাবাই। কৌশিকই ছেলেকে ঘষেছেন মেজেছেন নেটে। অনূর্ধ্ব ষোলো বাংলা টিমে খেলার সময় কোচ হিসেবে পেয়েছেন দেবাং গান্ধীকে। এখন কোচ প্রাক্তন ক্রিকেটার সঞ্জীব সান্যাল। ন বছর বয়সে ক্রিকেটে হাতেখড়ি। পার্সি ক্লাবের হয়ে সেকেন্ড ডিভিশন খেলার সময় চোখে পড়ে যান judhajit. উনিশটা উইকেট নিয়েছিলেন। অনূর্ধ্ব ষোলো বিজয় মার্চেন্ট ট্রফিতে সুযোগ পেয়ে যান। বাংলা টিমের হয়ে ষোলোটা উইকেট নিয়েছিলেন। তিনি যে ভবিষ্যৎ হতে পারেন বাংলা ক্রিকেটের, মেনে নিয়েছিলেন দেবাং। যুধাজিতও নিরাশ করেননি, এবছর নিজেকে আরও মেলে ধরেছেন। ভিনু মানকার ওয়ানডে টুর্নামেন্টে নিয়েছেন আটটা উইকেট। বাংলা থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে সুযোগ পান অনূর্ধ্ব উনিশ চ্যালেঞ্জার্সে।
ইন্ডিয়া বীর হয়ে খেলেন, রান খরচ না করলেও উইকেট মেলেনি। কোচবিহার ট্রফিতে কিন্তু judhajit সব আক্ষেপ মিটিয়ে দিয়েছেন। এখনও পর্যন্ত মোট পনেরোটা উইকেট নিয়েছেন ক্যালকাটা পুলিশে খেলা পেস বোলার। যুধাজিতের উত্থানের পিছনে সিএবির জুনিয়র কমিটির চেয়ারম্যান সঞ্জয় দাসও রয়েছেন। সায়ন দাস, চন্দ্রাস দাস, রোহিত প্রধানদের মতো তরুণরা যেমন উঠে এসেছেন, তেমনই উত্তরণ হয়েছে যুধাজিতেরও। এই তরুণ পেসারের মধ্যে অনেকেই স্বামীর ছায়া দেখতে পাচ্ছেন। সিমের চমৎকার ব্যবহার, সুইং, গতির মিশেল ক্রমশ ধারালো করে তুলছে চেতলার যুধাজিতকে। আঠেরোতে যিনি ত্রাস হয়ে উঠছেন, সিনিয়র টিমে তাঁর জায়গা পাওয়া স্রেফ সময়ের অপেক্ষা। সৌরভ গঙ্গোপাধ্যায়, ঋদ্ধিমান সাহার পর আর এক আদ্যপান্ত বাঙালির জাতীয় টিমে উড়ান দেখতে চাইছে বাংলা। judhajit গুহ কি সেই স্বপ্ন পূরণ করতে পারবেন? আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের Podcast কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশন দিন কী কী বিষয়ের উপর Podcast শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।